হ্যালো বন্ধুরা, Jhuni's life নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমরা কিন্তু স্নান টান সকালে খাওয়া দাওয়া করে পুরো রেডি হচ্ছি, কারণ আমরা একটু যাবো বগুলাতে। তো মাসি কুর্তি কিনবে, তো সেই কারণে তো আমাদের মাসিয়া থেকে তো আমাদের কুর্তি নেওয়া হয় না সব কিছু বগুলাতে। আর এই যে আমাদের সঙ্গ দিয়েছে এইটা, হ্যাঁ।
কতদিন যাইনি, একটুখানি ঘুরে আসি।
আর বাবু যেহেতু ঘুমাচ্ছে আর ও বাড়িতেই থাকবে, আমি মাসি আর বৌদি যাচ্ছি। আর আমাদের ট্রেনটা হচ্ছে বারোটায়, তো সেই কারণে দেখো গল্প করতে করতে কখন যে বারোটায়, ভেবেছিলাম এগারোটার ট্রেনে যাবো, তো এগারোটার ট্রেনে ওই গল্প করতে করতে এখানে ওখানে যেতে যেতে এগারোটা বেজে গিয়েছে। সেই ট্রেনটায় আর যাওয়া হলো না, ভেবেছি বারোটায় যাবো। এখন যেন বারোটা বাজতে মানে এই কুড়ি মিনিট এইরকম বাকি। টোটো আসবে, টোটো টোটো বলেছি, টোটো আসবে যে আমরা চলে যাবো। আর আমরা তো খুব তাড়াতাড়ি একটুখানি রেডি হয়ে নিচ্ছি, তো সেই কারণে। আর মাসি হ্যাঁ মানে খুব তাড়াতাড়ি করছি, কখন যে টাইম কেটে যায় মানে বোঝা মুশকিল।
এক একজন এক এক জায়গায় গিয়েছে স্নান করতে আজকে। আবার বউ দেখতে গিয়ে একটুখানি লেট হয়েছে।
আমি আর আমাদের এখানে বিয়ে হয়েছে, নতুন বউ এসেছিল, বউ দেখতে গিয়ে আরো লেট হয়ে গিয়েছে।
কালকে আমরা যেখানে গিয়েছিলাম বিয়ে বাড়িতে,
কোথায় যাবি পিসি?
মেয়ে দেখতে যাবো, তাই তুই?
এই কোথায় যাবি?
মেয়ে দেখতে,
আসবি তো? থাকবি তো?
মেয়ে বাড়ি খাবো দাবো তারপরে।
আর থাকবি থাকবি, ঠিক আছে। লজ্জা।
আমি আর বৌদি এখানে সাজছি, আমার মাসি বাইরে, মানে চান্স পাচ্ছে না। তো রেডি মাসি?
হ্যাঁ হয়ে গেছে,
আমার চুলটা বাঁধলে হয়ে যাবে, চুলটা করে নিলাম। কি মা সবাই ঘুরতে পেরেছে, কি মজা কি মজা। তো চলো যাবে না, আমরা এই তিনজন যাচ্ছি। বৌদিকে বলেছিলাম, বৌদি বলে যাবো না। এই যে আমাদের টোটো চলে এসেছে।
কি মানে
वन।
করে
না ফটো তুলছি না, ভিডিও করছি।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन एक नौ एक पाँच अब शियालदा गेदे लोकल कुछ ही
আমাকে ফর্সা ফর্সা লাগছে নাকি?
তোর ফোনে এরকম
समय में प्लेटफॉर्म क्रमांक एक।
বলছি আমার দিতে হবে না, তুমি ওকে দিও, ওর তো বেশি লাগে।
আস্তে আস্তে আস্তে। আরে কি দারুণ লাগছে দেখ।
কালারটা কি লাগছে, একশো বেশি হয়ে গিয়েছে, একশো দশ টস হয়েছে, আরো হতো যদি এই ভিডিও গুলো ছাড়তাম। ও বাবা, রাত্রিবেলা ঘুমাইনি।
আরে বাবা, তুই তো ঘুমিয়ে পড়লি, আমার ধরে থাক পড়ে যাবি। এই যে আমরা চলে এসেছি বগুলাতে।
এই বাবা কি সকালে নাক ডাকছিল আর বললো যে একটা সময় উঠেছি।
বাবা ঘুমাচ্ছিল তো।
আগে কি আসা হতো
আগে খুব আসতাম বগুলাতে।
কোন দিকে রে
এই তো এইদিকে।
প্রথমবার এই ঋষিদের গায়ে এদের এইগুলো কি সুন্দর লাগছে।
কি জামাগুলো কি দারুণ দেখ, এই জামাটা বেশি ভালো লাগছে দেখ।
এই জিন্সের এইটা হেভি লাগছে তো, জিন্সের কোট দেখ, এটা জিন্সের কোটের ওইটা হেভি লাগছে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম আছে মেশোদের গায়ে এরকম হ্যাঁ কালার। শাড়ির দোকান করেছে ভেতরে, মতো কলার দিয়ে না, এটা এটা কলার
কালারটা হেবি লাগছে কিন্তু
এটা ভালো লাগছে না,
ভালো। তোমাদেরই তো খোঁজ করছি, এটা ভালো লাগছে কিন্তু।
ভালো লাগছে না,
হুম
ভালোই লাগছে এটা, এটা ভালো লাগছে।
এটা তো এম সাইজ, কালার অন্য হলেও হবে কিন্তু। এটাও কিন্তু খুব সুন্দর কালারটা। তা পাশের কালারটা ওটাও পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কেমন দাম?
হ্যাঁ আচ্ছা, এটা
হুম, এই কালারটা নেবো না,
ওইটা নতুন ভালো লাগবে।
যেটা আমার গায়ে ভালো লাগবে সেটা।
হ্যাঁ
এটা হালকা,
হুম,
কালারটা
ববির আছে না এরকম একটা কালার।
হুম, ভালো লাগছে না? ভালোই লাগছে কিন্তু।
আপনাদের দোকানে আরো কেউ থাকে?
হুম,
আরো চার পাঁচ জন।
না এইটা এইটা গায়ে ধরে দেখ, কোথাও একটা ভাঁজ করতে হবে না, একটু গায়ে ধরে দেখুক এইটা।
এত ডিফারেন্স কি করে হতে পারে, মানে আমি অবাক হয়ে যাচ্ছি।
ওটাই তো বলছি দাদা, হয় আপনার দোকান ভুল হচ্ছে, আর না হলে দাম।
ভালো লাগছে কালারটা।
হুম, গান হচ্ছে তো।
মানে এই এই এইটা ভালো লাগছে দেখ মাসি।
হুম,
এইটা ও দাদা দেখাও একটু,
বিড়ি খেয়ে নিতে।
দেখাও দেখি সাইড।
এইগুলো হবে নর্মাল,
এই এইগুলো এইগুলো
এগুলো সব কুর্তি।
হুম, এগুলো বোতাম নেই না।
আমি কালকে।
এই তোমার বৌদি না এটা? এই তো, এই তো, এদিকে আসো বৌদি।
হ্যাঁ
খুব ভালো লাগে। ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ যাবে, আসছি। হ্যাঁ
হুম, তাহলে যদি আবার কখনো মানে ভাগ্যে থাকে ওইখানে গিয়ে দেখা হবে।
হ্যাঁ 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 যাবে আমাদের বাড়িতে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আসছি। হ্যাঁ
হুম।
এটা এটা একই কিন্তু।
হুম,
কত করে এগুলো?
এটা দেড়শো টাকা পড়বে।
কত?
হ্যাঁ, দেড়শো।
আর এটা
ওটা একশো চল্লিশ টাকা।
ভালো লাগছে বেশ, নিবা?
এর সঙ্গে আবার আপনার হাতা দেওয়া আছে তিন।
ওইটা ওইটা সাইজ
কেন কোন কালার আসবে?
মানে এই এই রকম।
হ্যাঁ
দেড়শো টাকা আছে না?
কেমন দাম?
দেড়শো টাকা আছে, হুম আছে পাঁচশো ষাট টাকা। কত দিতে হবে?
দেখি, এটা ভালো লাগছে।
দাও।
এগুলো তুলে উঠে যাবে না তো?
না না, সে জিনিস না, তুলোটার মাল আলাদা। এই সব মাল ছিল না।
ভিতরের এইগুলোই কেমন?
এটা সব রকম
হুম, মিক্সচার।
পাঁচ মিশালি।
হ্যাঁ,
মানে সবজি না হচ্ছে ইয়ে আম,
কেউ সবজি বলে, মিক্সচার বলে, পাঁচ মিশাল বলে, কেউ হরজই বলে, একই নাম ছিল।
আর একটা ওই দেখি
একটু টেস্ট করে নিলে ভালো হতো।
চিন্তা কোনো কাসুন্দিরা যখনই খাবে একটু ঝাঁকিয়ে নেবে, এটাই খাওয়ার নিয়ম। অনেক সময় কাসুন্দির মুখটা আটকে।
খাবি? আর দেখো আমরা তো বগুড়ায় গিয়েছিলাম, কত বাজার করেছি, তো সব কিছু প্যাকেটের মধ্যে ঢোকানো রয়েছে, তোমাদেরকে দেখাবো। তো সেই কারণে এই যে চলে আসলাম। আর আমি মাসি কী কী বাজার করেছি তো সেইগুলোই তোমাদেরকে দেখাবো। আর আমাদের বগুড়া থেকে আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, মানে মেয়ে মানুষের কেনাকাটা বুঝতেই পারছো, এটা হবে না ওটা হবে না, এই দোকান ঘোরা ওই দোকান ঘোরা, তো অনেক কটা দোকান ঘুরেছিলাম। তো সেই তারপরে এতগুলো বাজার করেছি আমরা। তো কী কী নিয়েছি না নিয়েছি তোমাদের সব কিছু দেখাচ্ছি, আর কার কার জন্য নিয়েছি, ঠিক আছে। আমার কম, আমার বৌদিরও কম, আমার মাসির সব থেকে বেশি। তো চলো, ও মেশো পরে বসে রয়েছে, মাসি আমার মাসি গিফট করেছে মেশোকে।
মেশোরটা দেখাইনি? মেশোরটা, মেশো তো পড়ে বসে আছে।
সব নিয়ে বসে পড়লাম, তো তোমাদেরকে দেখাই কুর্তিগুলো দেখে নিই, আস্তে আস্তে দেখাই। মাসি অনেক নিয়েছে, যেহেতু মাসি অনেকটা দূর থাকে তো সেই জন্য অনেক কুর্তি নিয়েছে, অনেক। মাসি প্রায় নখা আট নখানা কুর্তি নিয়েছে। আবার সে কবে আসবে তো সেই কারণে দেখো এই এই কুর্তিটা সত্যি খুবই সুন্দর, আর কালারটা সেই সুন্দর। আর আমরা যেসব কুর্তি পরি সব কিছু কিন্তু আমাদের বগুড়া থেকেই নেওয়া হয়।
এই যে এখানে রয়েছে টু পিস, তো এটাও তো দারুণ দারুণ, তো ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল এটা। দেখো এটা একদম মানে কটনের আছে, দেখো ছাপাটা সত্যি খুবই সুন্দর, আর এইরকম ছাপা কিন্তু ভীষণ উঠেছে। আর তার সঙ্গে এইরকম একটা প্যান্ট, খুব প্যান্টটা তো দারুণ সুন্দর, হাতা আছে, হ্যাঁ হাতাও আছে।
হুম
তারপর এর মধ্যে নিয়েছে একটা প্লাজো প্যান্ট আর মাসির একটা ব্লাউজ, এই যে লাল কালারের। দেখো কত কুর্তি, কুর্তির বাজার নিয়ে বসে পড়েছি আজকে আমরা, কুর্তির বাজার দেবো। এখানে আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতগুলো কুর্তি রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতখানা, সাতখানা কুর্তি। তো এগুলো বেশি দাম না কিন্তু, এগুলো সাড়ে তিনশো আড়াইশো এইরকম করে করে দাম। একদম কটনের আছে কুর্তিগুলো। এই কুর্তিটা তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ খুবই সুন্দর, দেখো কালারটা দারুণ। তো এগুলো এমনি সিম্পলের ভেতরেই নেওয়া হয়েছে। তো এগুলো কিন্তু সব মাসির, আমার না আমার আর বৌদিকে পরে দেখাচ্ছে, আগে মাসিগুলো দেখিয়ে নিই। তো এই যে এরকম, এর মধ্যে কিন্তু সব হাতা আছে। তারপরে দেখাচ্ছি এই আর একটা, কিন্তু দারুণ কুর্তিগুলো সত্যি হেভি সুন্দর হয়েছে। এই যে, এই যে।
এটা বোঝা যাবে না, আলাদা কালার না।
হুম দারুণ দারুণ হয়েছে। এই যে কুর্তি রয়েছে, দেখো ফুল ফুল দারুণ কিন্তু এই কুর্তিটাও খুব সুন্দর। এটা সাদার মধ্যে রয়েছে, এগুলো ওই আড়াইশো টাকার মধ্যেই।
হুম
এই যে আরেকটা কুর্তি যেগুলো এখন খুবই আর কি চলছে, তো এইটার দামটা একটু বেশি, এটা চারশো করে নিল না, এইটা চারশো টাকা নিয়েছে।
হুম
এটা ভি গলা, এটাও কিন্তু খুব সুন্দর, কালারটা দারুণ দারুণ। এগুলো কিন্তু সবকিছু হাতা আছে। এই যে আরেকটা কুর্তি রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর কালারটা। এটা ফার্স্ট আমাদের মানে প্রথম দোকানে গিয়ে প্রথম আর কি পছন্দ হয়েছিল সবার। দেখো কালারটা দারুণ, আর কাপড়টাও খুব সুন্দর। মানে যে কটা কুর্তি নেওয়া হয়েছে সব কিছুই আর কি সুন্দর। তো এই হলো, দেখো এর মধ্যে কিন্তু ছাপা ছাপা কি ফুল আছে, গোলাপ ফুল গোলাপ ফুল টাইপের। তারপরে এখানে রয়েছে আর একটা মাসির টু পিস, এটা আমি প্রথমে ভেবেছিলাম লিওন কাপড়ের, তারপরে দেখছি না কটন। এই যে এটাও কিন্তু পছন্দ হয়ে গেছিলো, দারুণ, পরলে কিন্তু হেভি লাগে। এরকম ছাপাগুলো না বেশি এখন উঠেছে সিম্পলের থেকে, তো এগুলো পরলেও হেভি সুন্দর লাগে, আমার তো খুবই ভালো লাগে এই ছাপাগুলো।
হুম
আর তার সঙ্গে এই যে প্যান্ট আছে, প্যান্টটাও ভারী সুন্দর। একটা হুডি কিনেছে, এই যে তো এই হয়ে গেল মাসি। তো কোন কুর্তিগুলো সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু বলবে। আর সব কুর্তিগুলো আমাদের কাছে সব সব কুর্তিগুলো খুব সুন্দর হয়েছে আর খুবই ভালো লেগেছে, কারণ আমরা আর কি পছন্দ করে কিনে দিয়েছি আর পছন্দ করে নেওয়া হয়েছে। তো দেখো কত কুর্তি, আমরা যদি বাজার দিই না কুর্তি, কত কুর্তি দেখো মাসির। সেগুলো আমাকে আবার ভাঁজ করতে হবে বেশি। এইটা খুবই সুন্দর, মানে এইটা সাইজে আসছিল না কারোর, বৌদি দেখো সাইজে এসছে। এটা দারুণ দারুণ। মানে আর এই যে নেভি ব্লু কালারের উপর যদি থাকে না দারুণ লাগে কিন্তু এরকম কুর্তি, আমার তো খুবই ভালো লাগে। প্রথমেই এই কালারটা আমার চোখে পড়ে। তো এই কালারটা কি বলতো হচ্ছে আমাদের সবার আর কি পছন্দ ছিল কুর্তিটা, মানে দারুণ দেখো কুর্তিটা। তো কারোরই আর কি সাইজে আসছিল না, তো সেই কারণে এই যে বৌদির জন্য নেওয়া হয়েছে। খুবই সুন্দর কুর্তিটা, এই যে মাসির মতন সেম টু সেম, মানে আমাদের দুজনারই পছন্দ হয়ে গিয়েছিল। তো সেই একসঙ্গে পরলে পুরো ডলু ভালু লাগবে, বুঝেছো?
দুটোই ভালো।
এই যে তোমরা আবার বলো না যে হচ্ছে একটা এখন পড়ছে আবার মাসি পড়ছে, মানে আমরা দুটো, মানে এত সুন্দর লেগে গিয়েছে কুর্তিগুলো, তো দুজনাই দুটো।
কাপড় দেখেছো তো?
আর কাপড়টা তো ভীষণ সুন্দর। তো এই দুটো নিয়েছে কিন্তু ছশো টাকা, তার সঙ্গে এই যে প্যান্টও রয়েছে, এগুলোও টু পিস। যদি ওড়না থাকতো না আরো ভালো হতো। তো এটা আমার একটা, মাসির একটা।
হুম।
তারপরে আমি আর একটা, আমি অনেকেরই দেখলাম, তো সেই জন্য আমিও একটা নিয়ে নিলাম। আমার তো দারুণ লাগছিল। আর মাসি বললো কি হচ্ছে এই কালারটা দারুণ লাগছিল, তো সেই জন্য এই কালারটা নিয়ে নিলাম। আর এই কালারের আমার নেই, এখন এই বেগুনি থেকে পার্পল কালার হয়েছে, বেগুনি মানে তো পার্পল। এই যে এটার সঙ্গে ওই যে প্যান্ট আছে থ্রি পিস, তার সঙ্গে ওড়নাটা আছে, আর এই যে কুর্তিটা। এসো না এখানে আয়, এটা গলাটা দেখা কি সুন্দর কাজ করা দেখো। তো এটা একটু বেশি দামের। আর এই আমার থ্রি পিসটা রয়েছে একটু বেশি দামের। আর এখানে ওড়নাটা, ওড়নাটা আমার দারুণ লেগেছে, দারুণ। এই যে অর্গেনজার মানে ওড়নাটা খুবই সুন্দর, দারুণ দারুণ। আর কি ভালো লেগেছে অবশ্যই কিন্তু বলবে। আর এগুলো তো সবই দেখালাম মাসির, যেহেতু মাসি এখানে থাকে না তো একবার এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। আর সে কবে আসবে এখনো, মানে এক দু বছর পরে আসবে হয়তো, তো সেই কারণে। আর এই দুটো আমার, তো কোনটা কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু বলবে। আর আমরা সবকিছু বগুলা থেকেই বাজার করি, কুর্তি টুর্তি যা কেনা কাটার। ওখানে খুব সুন্দর সুন্দর, আর তোমরা অনেকেই আর কি যেতে চাও কোথায়, তো বগুলা একদম হচ্ছে স্টেশনের পাশেই, স্টেশনের পাশে যে মার্কেটটা রয়েছে তো সেখান থেকেই আর কি সব নেওয়া হয়েছে। তো এক একটা কুর্তি এক একটা দোকান থেকে, মানে কোনটা এখন বলতে পারবো না কোন দোকান থেকে নেওয়া হয়েছে। তো এখানে যে কটা দোকান আছে সব, মানে এ দোকান থেকে দুটো নেওয়া হয়েছে, ওই দোকান থেকে দুটো, তো সেইভাবেই আর কি কুর্তিগুলো নেওয়া হয়েছে। আর কি বলতে পারবো না কোন কুর্তিটা কোন দোকান থেকে নেওয়া হয়েছে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। এই কুর্তিগুলো এখন আমার আর কি গোছাতে হবে। তো আজকের মতন টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।